রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার হাতে দুইটা বই আছে, এই দুইটাই খুবই গুরুত্বপূর্ণ বই, কিন্তু আরো একটা বই আসলে আসছে মেলায়, আবুল ফজলের। ফজল ভাই কেমন আছেন?
আমি ভালো আছি।
এই মেলার বইটা নিয়ে আমি জানতে চাই,
এবার আমার একটা প্রবন্ধের বই আসছে, বইটা মূলত প্রবন্ধ সংকলন। বইটার নাম হলো আরে বিভঙ্গে বিচার।
আপনার প্রবন্ধের বইটাতে কি কি প্রবন্ধ আছে?
আচ্ছা, আমার দেশভাগোত্তর বাংলা সাহিত্যের প্রাতিষ্ঠানিক সাতজন কবি, যেমন শরৎ মুখোপাধ্যায়, শঙ্খ ঘোষ, শক্তি চট্টোপাধ্যায়, বিনয় মজুমদার, অলোকরঞ্জন দাশগুপ্ত, সুনীল গঙ্গোপাধ্যায় এবং উৎপল কুমার বসু, এই সাতজনের কবিতা নিয়ে একটা বই।
বাহ, মানে সবাই পশ্চিমবঙ্গের কেন ভাই?
আসলে শিল্পের কোনো ভূগোল হয় না এবং বাংলার পূর্ব পশ্চিম বলে কিছু নেই।
খুবই কনভিন্সিং উত্তর, মানে এরপর আর কোনো কথা চলে না। আমি একটু বলতে চাই, আবুল ফজল একটা অসামান্য, আমি বলবো যে এটার গল্প আমি শুনছিলাম, দারুণ উপন্যাস রাজ অরাজ এবং মহাভারতের দেশ, এই দুইটা বই নিয়েও যদি একটু বলেন।
মহাভারতের দেশটা বের হয়েছে তিন বছর আগে এবং এই বইটা যখন আমি লিখি তখন মূলত দুটো প্রেরণা কাজ করেছে। একটা হচ্ছে যে বাংলা ভাষায় এখন পর্যন্ত ষোলোটি মহাভারতের অনুবাদ আছে, কিন্তু আমাদের বাংলা ভাষার প্রায় সকল অনুবাদই কোনো না কোনোভাবে কুরুক্ষেত্রমুখী। তার ফলে মহাভারতের অনেক ঋষি বাক্য আছে যেগুলো বাদ পড়ে গেছে। আপনারা জানেন যে এক লক্ষ শ্লোকের একটি গ্রন্থ, কিন্তু যা অনুবাদ হয়েছে সেখানে হরিদাস সিদ্ধান্ত বাগীশের অনুবাদ ছাড়া আর কেউই এক লক্ষ শ্লোকের অনুবাদ করে। দ্বিতীয় যে ব্যাপার সেটি হচ্ছে যে দীর্ঘদিন ধরে আমাদের বাংলাদেশে প্রায় গত স্বাধীনতার পর থেকে যে রাজনৈতিক অশিষ্টাচার এবং যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, তখন আমার মনে হলো আচ্ছা আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের প্রাচীনকালের ঋষিরা, তারা দেশ নিয়ে কি ভাবতেন এবং এই জাতীয় সমস্যায় তারা কি সমাধান দিয়েছেন আমি একটু খুঁজে দেখি। আমি দুটো উদাহরণ বলতে পারি। একটি হচ্ছে যেমন ধরুন যুধিষ্ঠিরের যখন অভিষেক হচ্ছে রাজা হিসেবে ইন্দ্রপ্রস্থে, তখন তাকে উপদেশ দিতে গিয়ে বিদুর বলছেন যে এমন ভাবে কর নির্ধারণ করো না যে প্রজা তার বিষ খেয়ে ফেলে, আর যে পরিমাণ কর আদায় করবে প্রজাকে তার সমপরিমাণ সেবা ফেরত দেবে, তা না হলে ব্যক্তিগত অনিরাপত্তাবশত আহ প্রজা সম্পদ লুকাতে শুরু করবে, তাতে করে রাজ্য, রাজা এবং সর্বশেষে প্রজা সবাই ধ্বংস হয়ে যাবে।
একদম একদম, মানে যেটা আমরা দেখছি এখন।
এই যে কথাটা, এই কথাটা মহাভারতের কোনো অনুবাদই আপনি পাবেন। তখন আমার মনে হলো যে এই কথাগুলো এখানে আসা দরকার। আরেকটা কথা বলি, যেমন এই বইটা শুরু হয়েছে যে গল্প রাজা ভরত, যার নাম অনুসারে ভারতবর্ষ, রাজা ভরত তার রাজ্যের যুবরাজ অভিষেকের দিনে তিনি রাজসভায় এসেছেন এবং তার সামনে তার আট আহ রাজপুত্র বসে আছে।
হুম,
ভরত সেখানে বললেন যে একজন রাজার মাত্র তিনটা কর্তব্য থাকতে পারে। একটা কর্তব্য হলো যে কোনো মূল্যে রাজ্যের সীমানাকে রক্ষা করা, দ্বিতীয় কর্তব্য হচ্ছে যে প্রজাদেরকে সন্তানের মতো লালন পালন করা, এবং তৃতীয় কর্তব্য হলো এমন একজন ব্যক্তিকে যুবরাজ নিযুক্ত করা যে আগের দুটো দায়িত্ব পালন করে। এবং তিনি বললেন যে পিতা হিসেবে আমার দুর্ভাগ্য যে আমার আট পুত্রের কারোরই এই যোগ্যতা নেই, সে কারণে নাগরিকদের মধ্যে থেকে ভরদ্বাজ ভূমন্যুকে পুত্রজ্ঞান করে আমি যুবরাজ ঘোষণা করলাম। অর্থাৎ ভারতবর্ষে প্রজাতন্ত্রের প্রথম বীজ রোপিত হলো আহ খ্রিস্টপূর্ব সাড়ে তিন হাজার অব্দে। আমাদের দেশে আপনি দেখবেন যে রাজনীতিতে পরিবারতন্ত্র, আমাদের দেশে শুধু না, ভারতীয় উপমহাদেশে পরিবারতন্ত্র একটা ব্যাধির মতো।
ব্যাধি ব্যাধি।
তো সেখানে আমার তখন মনে হয়েছে, আচ্ছা আমাদের বর্তমানে যে রাজনৈতিক সমস্যাগুলো আমাদের দেশে বা উপমহাদেশে, আমাদের প্রাচীনকালের ঋষিরা এসব ব্যাপারে কি বলে গেছে সেসব এক জায়গায় করার জন্য আমি সামান্য একটা সংস্কৃত জানি, আহ কষ্ট করে শিখেছি। তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগত যে পঠন পাঠন, সামান্য জ্ঞান, সেটা দিয়ে আমি একটা সংকলন।
সামান্য জ্ঞান তো শুধু অধীত বিদ্যা থেকে আসে না, আপনি তো জীবনকেও দেখেছেন। এবং আপনি যে গল্প আমাকে শোনাচ্ছিলেন রাজ অরাজের কথা জানতে চাওয়ার পর, সেটা একটু শুনতে চাই যে জীবন দেখা, জীবনের পাঠও তো অনেক গুরুত্বপূর্ণ। রাজ অরাজ কিভাবে লেখা হলো, এর বীজটা কোথায় ছিল?
আমি রাজরাজের গল্পের সাথে জড়িয়ে পড়ছিলাম আমার জীবনযাপনের ভেতর। আমার ছোটবেলা থেকেই স্বভাব হলো চোখের সামনে কোনো অসঙ্গতি দেখলে রুখে দাঁড়ানো। এখন আমি এসে বুঝতে পারি এটা আমি পেয়েছি আমার পিতার কাছ থেকে, এবং আরো বুঝতে পারি যে আমার পিতা আবার এটি পেয়েছেন আমার পিতামহের কাছ থেকে। আমার পিতামহ মারফত শাহ গ্রামের একজন কৃষক ছিলেন, এবং তিনি আহ সাতচল্লিশের যে এখানে তেভাগ আন্দোলন, সাতচল্লিশ সেই তেভাগ আন্দোলনে যুক্ত হয়ে তিনি জেলে গিয়েছেন। সেই রাজশাহী জেলখানায় তৃতীয় প্রজন্ম হিসেবে আহ আমি যখন গেলাম,
রাজশাহী তৃতীয় প্রজন্ম হিসেবে রাজশাহী জেলখানায়। হ্যাঁ,
তো আমি লাইব্রেরিতে বসে বিভিন্ন বই পুস্তক উল্টাতে উল্টাতে দেখি একদিকের একটা পরিত্যক্ত প্রায় ফাইলের মধ্যে আহ সেখানে মুক্তোর মতো ঝকঝকে অক্ষরে লেখা রুদ্ধদ্বার মুক্তপ্রাণ। আমি প্রথম তার প্রতি আকৃষ্ট হলাম এবং ফাইলটা খুলে দেখলাম যে ভেতরে বারোটি চিঠি রয়েছে। চিঠিগুলো কি, ওই সময় রাজশাহী জেলখানার ডেপুটি জেলার ছিলেন আব্দুল আওয়াল নামে একজন, এবং তখন নিয়ম ছিল যে যে চিঠিগুলো আহ রাজবন্দীরা লিখবেন সেগুলো আইবি বিভাগে আগে পাঠানো হতো, তারপরে সেন্সর অ্যান্ড পাস্ট সিল মারার পরে সেই চিঠিগুলো বাইরে যেতে পারে। তো আব্দুল আওয়াল দেখলেন যে চিঠিগুলো তো নষ্ট হবে, এগুলো সাহিত্যের অমূল্য সম্পদ হতে পারে। তো আব্দুল আওয়াল ওই চিঠিগুলোর একটা করে কপি রেখে দিতেন বাড়িতে গোপনে, এবং তিনি ওই ফাইলটার নাম দিয়েছিলেন রুদ্ধদ্বার মুক্ত।
কি দারুণ মানুষ রে ভাই।
এই আহ আপনার চিঠিটা। তারপর থেকে নানা সময় আরো নানা তথ্য, নানা উপাত্ত আহ জড়িয়ে গেছে জীবনের সাথে অনেক কিছু। যেমন সর্দার ফজলুল করিম স্যারের আমি অপরিসীম স্নেহ পেয়েছি, স্যার আমাকে অনেক সাক্ষাৎকার দিয়েছেন, অনেক তথ্য দিয়েছেন, হেল্প করেছেন।
বাহ,
তারপরে আমি আমার দাদার ঘরে দাদার সাথে বড় হয়েছি ষোলো বছর, তো ফলে আমি তার কাছ থেকে আহ এই গল্পগুলো শুনেছি, তার স্মৃতিচারণ। তারপরে আমি ব্যক্তিগতভাবে আমার এক ধরনের ভ্রমণের নেশা আছে, সে উখাইর, তারপরে সুনামগঞ্জ, সিলেট, তারপরে সুসং দুর্গাপুর, এই সারা দেশ ঘুরে ঘুরে আমি ডেটা কালেক্ট করছিলাম। কেন করছিলাম আমি বলতে পারবো না, ঢাকা একদম চার।
সেই দুই হাজার চার থেকে এই পর্যন্ত।
তারপরে আমাকে ওই একই স্বভাব, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা দাবিতে সংহতি জানানোতে আমাকে বরখাস্ত করা হলো এবং আমি দু বছর চাকুরিচ্যুত থাকলাম। তখন মনে হলো যে এর চেয়ে ভালো অবসর জীবনে আর পাওয়া যাবে না। আমি ওই অবসরের রাজরাজ লিখে ফেললাম।
ফলে রাজ ও রাজ লিখে ফেলতে হবে। মানে প্রিয় পাঠক, এই বইটি প্রকাশ করেছে কথা প্রকাশ, এবং মানে উনি তো বললেনই এরকম যার প্রত্যক্ষ অভিজ্ঞতা তার বই কেমন হবে সেটা বলাই বাহুল্য। ফলে আমি মনে করি এই বইটা একটা দারুণ পাঠ হতে পারে। ফজল ভাই, আপনার এই যে লেখালেখি, এই লেখালেখির জীবনে সবচেয়ে বড় প্রতিবন্ধকতাগুলো কি ছিল?
প্রতিবন্ধকতা আসলে কিছু নেই, মানে জগতের সকল কাজেই কোনো না কোনো বাধা আছে। লেখকরা তাদের বাধাকে বড় করে দেখাতে চান। আমাদের দেশে, যে দেশে শিক্ষার হার কেমন আপনি জানেন, এ দেশে সাম্প্রদায়িকতার অবস্থা আপনি জানেন, মত প্রকাশের স্বাধীনতার অবস্থা আপনি জানেন। তো এইরকম তৃতীয় বিশ্বের একটি দেশে একজন লেখক যখন সিদ্ধান্ত নেন যে তিনি লিখবেন, তখন তাকে এই সিদ্ধান্তও নিতে হয় যে সামাজিক, রাজনৈতিক, ব্যক্তিগত, পারিবারিক বহু প্রতিবন্ধকতা ডিঙিয়েই আমি লিখব।
একদম,
প্রতিবন্ধকতার গল্প লেখকের কোনো গল্প হতে পারে।
যে প্রতিবন্ধকতার গল্প আসলে লেখকের গল্প হতে পারে না, লেখক সমস্ত প্রতিবন্ধকতা অতিক্রম করেই লেখে। ফজল ভাই, এখন আপনি কি কি কাজ করছেন? অদূর ভবিষ্যতে আপনার পাঠকরা আপনার কাছ থেকে এগুলোর পর কি পাবে?
আসলে আমি আসলে আর তেমন কোনো কাজ পারি না। আমার সবচেয়ে প্রিয় কাজ ক্লাসরুমে ছাত্রদের পড়ানো, নিজের পড়া এবং লেখা। এর বাইরে আমি আর কোনো কিছুই পারি না।
না, এক
রাজরাজ নামে যে কাজটা আমি করেছি, এটা মূলত দ্বিতীয় গল্প। আমার একটা, আমার হাতে একটা লম্বা গল্প আছে, যার এটা দ্বিতীয় গল্প, সাতচল্লিশ থেকে পঞ্চাশ এই সময়টা। প্রথম গল্পটা লেখার খসড়া চলছে, সেটি হলো উনিশশো আট সাল থেকে উনিশশো ছেচল্লিশ সাল পর্যন্ত ওই সময়ের গল্প। অর্থাৎ এই রাজরাজ উপন্যাসে নীরবভদ্র নামে একটা ক্যারেক্টার রয়েছেন, ঋষিতুল্য মানুষ, খালেক উকিল নামে একটা ক্যারেক্টার রয়েছে। তো তাদের যে যৌবনকাল, সেই যৌবনকালের গল্প। তখন কাজী নজরুল ইসলাম আছেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর আছেন, নেতাজি আছেন, তাদের গল্প। তারপরে ঋষি অরবিন্দ, তার গল্প। এই গল্প নিয়ে মূলত প্রথম খণ্ড হবে। আমি মূলত বুঝতে চাইলাম যে আচ্ছা এই গল্পটা পাঠক শুনতে চাই কিনা, এবং আমি এই গল্পটা লেখার পর আপনাকে একটু আগে বলছিলাম যে প্রায় দীর্ঘদিন ধরে আমি ছয় মাসেরও বেশি সময় ধরে ভাষাটাকে সরল করার চেষ্টা করছি, যে কোনোভাবে এটা যাতে সাহিত্য না হয়ে যায়, কোনোভাবে এটা এমন যাতে না হয়ে যায় যে মানে মানে আমি সাহিত্য বলতে আমাদের এখানে এক ধরনের ব্যাপার আছে যে ভাষা হবে দুর্বোধ্য, কেউ বুঝতে পারবে না, সাহিত্য একটা উচ্চ মার্গীয় জিনিস।
মানে সরল গল্প কি সাহিত্য না?
আমি মনে করি সাহিত্য উচ্চ মার্গীয় হবে, এই দৃষ্টিভঙ্গিটা ঔপনিবেশিক দৃষ্টিভঙ্গি। সাহিত্যের জন্ম দিয়েছে সাধারণ মানুষ, সাহিত্যের পৃষ্ঠপোষকতা করেছে সাধারণ মানুষ, এখন বুর্জোয়ারা সাহিত্যকে দখল করেছে। আমি মূলত সাহিত্যিক হওয়ার জন্য রাজরাজ লিখি। আমি রাজরাজ লিখেছি যাতে করে এই দেশের মানুষেরা, আমাদের দেশের ছেলেরা, আমাদের দেশের যে গল্পগুলো কেউ বলেননি ওই গল্পটা জানতে পারে।
বাহ,
আমাদের দেশের মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছিলেন। আমার মনে হলো এই রাজরাজ লেখার আগে যে বাঙালির রাজনৈতিক ইতিহাস বোধহয় শেখ মুজিবের জন্মসাল থেকে শুরু, আর বাঙালির সাংস্কৃতিক ইতিহাস বোধহয় রবীন্দ্রনাথের জন্মসাল।
একদমই না, একদমই না।
তা যে নয়, বঙ্গবন্ধুর পূর্বসূরি কারা? সুধীন ধর, কম্পরাম সিংহ, সর্দার ফজল করিম, মণি সিংহ, মারফত শাহ, তাদের গল্পটা কি বলবো? রবীন্দ্রনাথের আগে রবীন্দ্রনাথ কার মশাল বহন বহন করেছে, তাদের গল্পটা কে বলবে?
আপনি যেহেতু এই যে অনালোকিত জায়গায় আলো ফেলতে চান, ধরা যাক আপনার হাতে টাইম মেশিন আছে, আপনি আজকে চাইলেই পৃথিবীর উন্মেষ থেকে শুরু করে যে কোনো সময়ে চলে যেতে পারবেন, যে কোনো লেখকের সাথে কথা বলতে পারবেন। আপনি কার সাথে কি বিষয়ে গিয়ে আড্ডা দেবেন?
আমি লেখকদের এত শ্রদ্ধা করি। এবার যেমন যে বইটা আসছে শক্তি চট্টোপাধ্যায় শঙ্কর নিয়ে, আমাকে যদি বলেন তাদের সাথে আড্ডা দিতে হবে, আমি পারবো না, আমি তাদের ভীষণ শ্রদ্ধা করি।
হ্যাঁ,
আমার জীবনে যদি কখনো সুযোগ থাকে তাহলে আমি রবীন্দ্রনাথের কাছে গিয়ে একেবারে গড় হয়ে তাকে একটা প্রণাম করি। বাংলা ভাষাকে এত ঐশ্বর্য এক রবীন্দ্রনাথ একা দিয়ে গেছেন।
বাহ,
আজকে আমাদের দেশে যখন তাকে অসম্মানিত হতে দেখি, তাকে নিয়ে ট্রল করতে দেখি, এবং জাতীয় অনেক বুদ্ধিজীবী আছেন তারা যখন তাকে উপেক্ষা করে উপহাস করে কথা বলেন, তখন অত্যন্ত দুঃখ পায়।
ছোট করে ছোট করে কথা বলেন
এবং ওই কাজটাই শুধু হয়, তাদের সাথে কি আড্ডা দিই, ওই বিদ্যা বুদ্ধি জ্ঞান কোনোটাই আমার নেই।
না। আপনি যে বলেছেন তাকে প্রণাম করতে চান, সেটা আমারও খুব ভালো লাগলো। মানে রবি ঠাকুর, এক রবি ঠাকুর আমাদের যা দিয়েছেন, এবং তিনি থাকার পরে যে লিখতে যারা আসে তাদেরকে আমার খুবই দুঃসাহসী মনে হয়। এনিওয়ে, আমরা এক যেই র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি, প্রথম শব্দ র্যাপিড ফায়ার রাউন্ডের লুঙ্গি।
খুবই আরামদায়ক পোশাক, লুঙ্গি পরি বা খুব একটা পছন্দ করি না।
আপনি লুঙ্গি পরে লেখেন? কফি, মধ্যরাত, বিছানা,
সবচেয়ে প্রিয় সময় বিছানায় বাধ্য হয়ে যেতে হয়।
গোসল,
গোসল খুবই প্রয়োজনীয় জিনিস এবং প্রতিদিন গরম জলে স্নান করাটা খুব প্রয়োজনীয়।
বিড়াল,
সকল প্রাণী পছন্দ করি, কিন্তু কোনো প্রাণীকে পুষে রাখতে, বন্দি করে রাখতে পছন্দ করি।
প্রিয় গানের লাইন?
আমার এই পথ চাওয়াতেই আনন্দ।
কখন নেচে ওঠেন?
শক্তি চট্টোপাধ্যায়ের কোনো কবিতার পংক্তি শুনলে, রবীন্দ্রনাথের গানে পদাবলীর স্বপ্ন এই দেশটা মানুষের হবে।
স্বপ্ন। ডায়েরি।
খুব গোপন জিনিস, মাঝে মধ্যে যে কথা কাউকে বলা যায় না সেটা লিখে রাখে।
হাঁটতে পছন্দ করি কোন সময়ে?
মধ্যরাত্রি বন্ধ রাখাই ভালো।
জানালা। <laughs> মোমবাতি।
আলোক উৎসব।
রান্না করেন?
হ্যাঁ, আমি রান্না করতে পারি, খুব ভালো রান্না করি, কিন্তু করার সুযোগ হয় না।
<laughs> টুকরো কাগজ।
তো পুরোই তো আসলে সম্মিলনের সম্ভাবনা বহন করে।
আবুল ফজল।
কেউ না, খুবই তুচ্ছ মানুষ। এই পৃথিবীতে, এই দেশে অনেক লেখক আছেন। আহ আপনি যে আমার লেখক হিসেবে সাক্ষাৎকার নিচ্ছেন, আমার যে নতুন বইটা আরবি ভঙ্গে বিচার, তার ভূমিকা আমি বলেছি যে সমুদ্র ছাপিয়ে যাওয়া তাদের কীর্তি, তার পায়ের কাছে আমার ধূলিকণার নাম।
আপনার এই বিনয়কে আমি বিনয় হিসেবেই নিচ্ছি। আমরা আপনার সাথে কথা বলে আমাদের খুবই ভালো লাগলো। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, আহ সকল দর্শককে ধন্যবাদ।
প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কথা সাহিত্যিক, গবেষক এবং শিক্ষক আবুল ফজলের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।